আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আশা করি সবাই খুশিতেও আছেন, কেননা বাজার কয়েকদিন ধরে খুব ভালো অবস্থান যাচ্ছে, সেই সাথে সকল ফার্মারেরই লাভ হচ্ছে। গতকালকে কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন সেইগুলো কমেন্টসে তুলে ধরুন, মনের আনন্দগুলো অন্যান্য লোকজনের সাথে শেয়ার করুন, কেননা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা প্রতিনিয়ত রেটগুলো সর্বপ্রথম সারা বাংলাদেশের মধ্যে আমরাই প্রকাশ করে থাকি। বিভিন্ন ধরনের চাপের মুখে থেকেও আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কিন্তু আমরা এপিসোডগুলো তৈরি করি। এগুলো বন্ধ করার জন্য বিভিন্ন চাপ ছিল, এখনও আছে, এরপরও আছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কিছু জায়গায় দুর্ঘটনাবশত কিছু কম রেট থাকতে পারে, সকল জায়গাতে 195 থেকে 205 টাকা পর্যন্ত সকালবেলায় কেনা বেচা হয়েছে। এরপরেও আপনাদের অঞ্চলে কিছু কম বেশ থাকতে পারে, কিছু প্রত্যন্ত অঞ্চল আছে, কিছু অঞ্চল আছে মুরগি প্রচুর উৎপাদন বিক্রি কম, সেই সব অঞ্চলে কম হয়তোবা। আর সকল বাংলাদেশি ব্রয়লার মুরগি আজকে 195 থেকে 205 টাকায় কেনা বেচা হচ্ছে। সোনালিটা গতকালকে কিছুটা বাড়তিতে কেনা বেচা হয়েছে, 275-80 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সকালবেলাও দেখেছি এরকমই কেনা বেচা হয়েছে। এরপরও আপনার অঞ্চলগুলোর রেটগুলো আমাদেরকে জানান। সেই সাথে আপনারা যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্যরা সাহায্য সহযোগিতা পায়। রিজেক্ট লেয়ার 260 থেকে 70, ব্রাউন কক 225 থেকে 30, এরপরে সোনালি হাইব্রিড কালার বা টাইগার সে সুবর্ণরাজ 250 থেকে 65 টাকা পর্যন্ত। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য কমেন্টসগুলো কিন্তু আমরা তুলে ধরি ভিডিও শেষ দিকে। আজকে ব্রয়লার বাচ্চা সকালে আমি লাইভে দেখিয়েছি, কাজী কোম্পানিতে 60 টাকা ডেলিভারি হওয়ার পরেও কার্টনের গায়ে কোনো রেট থাকে না, যেটা অত্যন্ত দুঃখজনক এবং সহজ সরল ফার্মারদেরকে ঠকানোর জন্য এটাই যথেষ্ট। কেননা আমি বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করার পরে অনেকেই কার্টন রেটটা বিষয়ে সতর্ক হয়েছেন। এখন কার্টন রেট কাজী কোম্পানিতে নাই। আমি বিনীত অনুরোধ করছি, কর্তৃপক্ষের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন এটা নিয়ে আপনারা দ্রুত সমাধান করুন বা কাজ করুন, যাতে কার্টন রেটগুলো থাকে। কারণ কোম্পানি সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করলেও অসাধু ব্যবসায়িকরা ডিস্ট্রিবিউশন করছে না। তবে আমাদের অঞ্চলে নারিশ কাজী এগুলো দুর্নীতি করার সুযোগ নাই। আমি আছি এই জায়গায়, ওনারা কোনো ঝামেলাও করে না, আমি দেখি নাই কখনোই বাড়তি দাম ধরতে। এরপরেও অন্যান্য ডিলার যারা আছেন আমাদের বাইরে, তারা হয়তোবা বেশি দামে কেনাবেচা করছেন।
ব্রাউন কক 30 থেকে 33, ব্রাউন লেয়ার 65 টাকায়। আমাদের কাছে এইসব কিছু নাই, আমাদের কাছে যে জাতগুলো পাবেন এখন সংক্ষেপে জানাচ্ছি। সোনালি নর্মাল আছে 30, ক্লাসিক আছে 31, ক্রস আছে 35, হাইব্রিড নর্মাল 40, হাইব্রিড সুপার আছে 42। ফাউমি সাদা আছে 35, মিশরি আছে 38, টাইগার কালার বাড়ছে। যে যেখান থেকে যেটা নিতে চান বেশি পরিমাণে নিলে অনলি ওয়ান পড়বে 52 থেকে 56 টাকায়। দুই তিনটি আলাদা আলাদা গ্রুপ আছে, সেগুলো আপনারা বুঝে নিতে পারবেন। দেশি বাচ্চা নিতে পারবেন 45, গলা শিলা 47, কুয়েল নিতে পারবেন 60 টাকা পার পিস, টার্কি নিতে পারবেন 165, তিতির 130, বেজিং 120, পেকিং 120, চীনা হাঁস 110। আকি ক্যাম্বেল অ্যাভারেজ 31, মহিলাটা 35, কাদাকনাথ 90, 25 দিনের কোয়েলটা আছে 28-32 টাকার মধ্যে। আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আপনাদের মূল্যবান কমেন্টস পর্বে, যেখানে আপনারা অতি মূল্যবান কিছু কথা আমাদের কমেন্টসে তুলে ধরেছেন, সেই সব কথাগুলো আপনাদের সামনে এখন তুলে ধরছি। জান্নাত লিখেছেন, ভাই বরিশালে কত? সারা বাংলাদেশে যেহেতু 90-200 এর বাইরে হবে না বরিশাল। এরপরে আরেকজন, এটা কি নাম লিখছে জানি না, ভাই ময়লার মুরগির বাজার কি এটা আমার জানা নাই। এমডি শফিকুল ইসলাম লিখেছেন, সোনালি রেডি মুরগি কত? সোনালি রেডি মুরগি 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কিছু জায়গায় 80ও কেনা বেচা হয়েছে। হীরামণি লিখেছেন, ভাই সিরাজগঞ্জে মুরগির দাম কত? সিরাজগঞ্জে গতকালকে কিছু লোকজনে কমেন্ট করেছিল 70-75 এরকম, কিন্তু সিরাজগঞ্জ আমাদের চেয়ে বেশি থাকার কথা। আশা করছি 180 থেকে 200-র মধ্যে বেচতে পারবেন, কিন্তু ওই জায়গার রেটটা অ্যাকুরেটভাবে এই মুহূর্তে আমাদের কাছে নাই। এরপরে মানিকগঞ্জের ব্রয়লার রেট কত একজন কমেন্ট করেছেন। মানিকগঞ্জ ব্রয়লার আছে 190 টাকায়। ইউজার আইডি থেকে লিখেছেন, সিপি ফিড কেমন? সারা বাংলাদেশের মধ্যে সিপি ফিডের উপরে কোনো ফিড নাই। এমডি রুমান লিখেছেন, ইন্ডেক্স বাচ্চা পাওয়া যাবে? ইন্ডেক্স বাচ্চা হচ্ছে বনরাজ হচ্ছে ইন্ডেক্স বাচ্চার। এরপরে ইন্ডেক্স কোম্পানির আরও বাচ্চা আছে, কিন্তু আমাদের কাছে সেগুলো নাই, বনরাজটা আছে। এমডি আব্দুস সুবান লিখেছেন, ভাই ঠাকুরগাঁও দিনাজপুর ব্রয়লার রেট কত? ঠাকুরগাঁও দিনাজপুর ব্রয়লার রেট আছে 190 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। আজকে সকালবেলা যে রেটটাই কেনা বেচা হয়েছে। এর পরবর্তীতে কমেন্ট করেছেন এমডি রুবেল মিয়া, ভাই টাঙ্গাইলে ব্রয়লার মুরগি কত? টাঙ্গাইলে দেখলাম একজন 169 কমেন্টস করেছে, ভুলে করেছে কিনা আমার সঠিক জানা নাই, কিন্তু এরপরও আশা করছি 180-র মধ্যে কেন বেচা করতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট 190, আজকে সকালে আরও বেশিতে কেনা বেচা হয়েছে। এরপরে আফজাল কানন লিখেছেন, মানিকগঞ্জে ব্রয়লার রেট কত? 190 টাকায় আছে ভাই। এরপরে আপনারা যারা যে অঞ্চলে রেটগুলো পাবেন আপনাদের এলাকার নামটা উল্লেখ করে দিবেন, তাহলে সহজ হয় জিনিসটা বুঝতে। ইউজার আইডি থেকে লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। এমডি রাজীব লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার 169 টাকা কেজি, এটা আমি বলতে চাইছিলাম। এমডি আলামিন লিখেছেন হিরণপুর শ্যামগঞ্জ টাঙ্গাইল আজকে ব্রয়লার পাইকারি 210 টাকায়। আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো রেট, সারা বাংলাদেশের মধ্যে মনে হয় 210 টাকায় এখন পর্যন্ত কোথাও কেনা বেচা হয় নাই, এখানে হয়েছে। খুব ভালো রেটে বিক্রি করছেন ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন ভাইজান ব্রয়লার মুরগির বাচ্চা দেওয়া যাবে? ব্রয়লার মুরগির বাচ্চা আর এখনও সময় হয় নাই, অতি শীঘ্রই সংকট কাটলেই দেওয়া যাবে। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 192। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। খান লিখেছেন কত টাকায় ভাই ব্রয়লার বাচ্চা? ভাই 63 টাকা এবং নারিশ কোম্পানিরটা 60 টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এরপরেও আপনারা আপনাদের অঞ্চলে ডিলারদের সাথে যোগাযোগ করুন। এমডি সিয়াম লিখেছেন গরমে আমার মুরগি হালকা কালকা মারা গেছে। গরমে যদি মারা যায় তাই হাইড্রোসল নামে একটা ঔষধ আছে, এটা ব্যবহার করুন। এমডি সীমান্ত লিখেছেন ভাই নোয়াখালী ব্রয়লার কত? নোয়াখালী ব্রয়লার আছে 185 থেকে 95 টাকা পর্যন্ত, আজকে কিন্তু 200 টাকা পর্যন্ত কেনা বেচা হতে পারে। মাসুদ রানা লিখেছেন ভাই আমার বক্সে এমআরপি নাই। ভাই কারো বক্সে এখন এমআরপি দিচ্ছে না, এটা কোন সংকট পড়ছে আল্লাহ তারা কেউ জানে না, অতি শীঘ্রই সেই সংকট কাটবে ইনশাআল্লাহ।